বন্ধুরা, আপনার ভিতরে যদি প্রচণ্ড সাহস থাকে এবং আপনার মধ্যে যদি সেই আগুনটা থাকে যে কিছু করার, যতই পরিস্থিতি খারাপ হোক সেই জায়গা থেকে ওভারকাম করার ক্ষমতা, মানসিক শক্তি যদি থাকে, তাহলে ধরে রাখতে পারেন মঙ্গল গ্রহ আপনার বার্থ চার্টে শুভ রয়েছে। কারণ এবার মঙ্গলই তিরিং বিরিং করে নাচাবে 6টি রাশিকে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে 6টি রাশির নাম বলবো, সেই 6 রাশির জাতক বা জাতিকাকে এবার মঙ্গল তিরিং বিরিং করে নাচাবে। আজ 31শে মে, আজকে পর্যন্ত মঙ্গল মীন রাশিতে অবস্থান করছে রাহুর সাথে এবং অঙ্গারক যোগ সৃষ্টি করছে। কিন্তু আগামীকাল 1 জুন, 1 জুন মঙ্গল মেষ রাশিতে অবস্থান করতে চলেছে, যার শুভ প্রভাব এই 6টি রাশি পেতে চলেছে। আগে আমি আপনাদেরকে বলে দিই এই মঙ্গল গ্রহ আমাদের জীবনে কি দেখায়। দেখুন, মঙ্গল হচ্ছে ভাতৃকারক প্ল্যানেট, মঙ্গল হচ্ছে আমাদের ঊর্জার প্ল্যানেট, আমাদের যে কোনো কিছুর প্রতিভার প্ল্যানেট, সাহসের প্ল্যানেট। এবং মঙ্গল গ্রহ ভূ সম্পত্তিকেও কিন্তু দেখায়। মঙ্গল যদি আপনার বার্থ চার্টে শুভভাবে থাকে, তাহলে অবভিয়াসলি আপনি কিন্তু প্রচুর ধন সম্পত্তির মালিক হবেন। খুব দায়িত্ব নিয়ে বলছি। যারা দেখবেন খুব লোনে জর্জরিত, প্রচুর লোন আছে মাথাতে, রাত্রে ঘুম হচ্ছে না, কি করবেন বুঝে উঠতে পারছেন না, ভাববেন আপনার বার্থ চার্টে মঙ্গল কিন্তু ড্যামেজ রয়েছে। পাশাপাশি যদি আপনার কিছু কিছু ক্ষেত্রে ভয় চলে আসে, যে কোনো কারণে, একটু মনের ভিতরে ভয়, অজানা কোনো কারণে ভয়, তাহলে মঙ্গল গ্রহ কিন্তু খারাপ রয়েছে। যাদের মঙ্গল শুভ রয়েছে তারা কিন্তু সাহসী হয় এবং কোনো কিছুকে অত বেশি ভয় ডর পায় না, যা হবে দেখে নেব, এইরকম একটা মানসিকতা কিন্তু তাদের মধ্যে থাকে। তার মানে মঙ্গল কিন্তু আপনার বার্থ চার্টে পজিটিভ রয়েছে। যে কারণে মঙ্গল যদি শুভ থাকে তাহলে police বা প্রশাসন বিভাগে থাকে, military তে থাকে, এই জায়গাগুলোতে মঙ্গল কিন্তু দেখায়। কারণ একজন police বা প্রশাসন বিভাগে যারা রয়েছেন তাদের মানে চালচলন বা কথাবার্তাতে মানুষ কিন্তু পাবলিক আগেই ভয় পেয়ে যায়। কারণ একটা police যদি আপনার সামনে আসে, ধরুন আপনি গাড়ি নিয়ে যাচ্ছেন, হঠাৎ করে হাত দেখালো, আপনার বুকের ভিতরটা কিন্তু ছ্যাঁক করে উঠবে, এই বোধহয় গাড়িটা আমার ধরে নিল।
কারণ কি জানেন? কারণ হচ্ছে এই মঙ্গল গ্রহের power. মঙ্গল গ্রহ যদি খুব ভালো থাকে তাহলে প্রচুর ভূসম্পত্তির মালিক হবেন। হ্যাঁ, এবং সবচেয়ে বড় বিষয় কি জানেন? মঙ্গল যদি আপনার পাওয়ারফুল থাকে তাহলে ভাইয়ের সাথে আপনার একটা ভালো সম্পর্ক থাকবে। তাই আমি বলবো, যাদের মঙ্গল খারাপ রয়েছে তারা অবভিয়াসলি মঙ্গল গ্রহের প্রতিকার করে নিন, কারণ মঙ্গল কিন্তু বিবাহের কারক গ্রহ হিসাবে ধরা হয়। হ্যাঁ, মাঙ্গলিক কথাটা এসছে মঙ্গল গ্রহ থেকেই। তাই যাদের বিবাহ হতে সমস্যা হচ্ছে এবং যারা খুব ঋণে জর্জরিত রয়েছেন, মানসিক প্রচুর টেনশন রয়েছে, তারা অবভিয়াসলি আমার সাথে পরামর্শ করতে পারেন এবং মঙ্গলকে power আপ করে নিতে পারেন। হ্যাঁ, আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই, এই যে এবার মঙ্গল গ্রহ 6 রাশিকে তিরিং বিরিং করে নাচাবে 1 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত। 1 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত আপনারা ডায়েরিতে নোট করে নিন, তিরিং বিরিং করে নাচাবে। কারণ মঙ্গল কিন্তু স্বক্ষেত্রিক মেষ রাশিতে অবস্থান করছে। যে কোনো গ্রহ যখন নিজের রাশিতে, নিজের ঘরে যখন অবস্থান করে তখন তার power কিন্তু বেড়ে যায়। আর এই power বাড়ার ফলেই কিন্তু আপনাদের জীবনে প্রচুর পরিমাণে উন্নতি ঘটতে চলেছে। তবে তার আগে রাশিগুলির নাম বলার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করব, হাত জোর করে বিনীত অনুরোধ করব, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন, সাবস্ক্রাইবটা অবশ্যই করুন, এখনই করুন, এবং পাশের বেল আইকনটিকে এখনই প্রেস করুন। করে দিয়েছেন তো? আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই সেই 6টি রাশির নাম, যে রাশিগুলি এবার মঙ্গল তিরিং বিরিং করে নাচাতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে এবার মঙ্গল কিন্তু তিরিং বিরিং করে নাচাবে, অর্থাৎ আপনাদের অর্থনৈতিক জায়গাটা যথেষ্ট উন্নতি হবে এবং ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে, মনের সাহস বৃদ্ধি হতে চলেছে, ঋণের জায়গাটা কমতে চলেছে, ভূসম্পত্তি লাভের সম্ভাবনাটাও কিন্তু রয়েছে। তবে দেখতে হবে আপনার ব্যক্তিগত বার্থচার্টে মঙ্গল গ্রহের অবস্থান কেমন রয়েছে। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মেষ রাশি। হ্যাঁ, আপনাদের রাশিতেই যেহেতু মঙ্গল সক্ষেত্রিক, আপনারা কিন্তু সবচেয়ে বেশি বেনিফিট পেতে চলেছেন। প্রথম অবস্থায় আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তি, ভাগ্যের সাপোর্ট, মনের শান্তি, মনের সাহস আসবেই আসবে। এর পাশাপাশি ভূসম্পত্তি লাভ এবং ভাইয়ের সাথে মতবিরোধের জায়গাটা কিন্তু কাটবে।
তবে যাদের মঙ্গল ড্যামেজ রয়েছে তারা ইমিডিয়েটলি প্রতিকার প্রতিবিধান করেই ফেলুন। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে এবার মঙ্গল তিরিং বিরিং করে নাচাবে আপনাদেরকেও, অর্থাৎ আপনাদেরও জীবনেও অর্থনৈতিক জায়গাটা যথেষ্টই মজবুত হতে চলেছে। বিবাহের জন্য যারা প্রচেষ্টা করছেন তাদের বিবাহ হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে এবং নতুন নতুন সুযোগ আসতে চলেছে আপনাদের জীবনে। হ্যাঁ, ডেফিনেটলি এটা বলা যেতে পারে। তবে মঙ্গল গ্রহকে আপনার বার্থচার্টে শুভ থাকতে হবে। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু মঙ্গল কিন্তু অভূতপূর্ব সফলতা এনে দিতে চলেছে, ভাগ্যের সাপোর্ট এনে দিতে চলেছে, নতুন নতুন সুযোগ এনে দিতে চলেছে। এই সময় আকস্মিকভাবে অর্থপ্রাপ্তি, মনের সাহস বৃদ্ধি হওয়া এবং যে কোনো কাজে মানে করবো, লড়বো, জিতবো এরকম মানসিকতা কিন্তু এনে দিতে চলেছে আপনাদের। তবে আপনার ব্যক্তিগত জন্মছকে যদি মঙ্গল গ্রহ অশুভ থাকে তাহলে প্রতিকার প্রতিবিধান ইমিডিয়েটলি করে নিন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এবার মঙ্গল তিরিং বিরিং করে নাচাবে। হ্যাঁ, অর্থাৎ আপনাদের জীবনেও কিন্তু অভূতপূর্ব সফলতা আসবে এবং ভাগ্যের সাপোর্টটা পূর্ণ মাত্রায় পাবেন, নতুন নতুন সুযোগ আসবে। তবে মাথা গরমের প্রবণতা কিন্তু বৃদ্ধি পাবে এবং ডিসিশান নিতে কিন্তু একটু হলেও সমস্যা আসবে। তবে যাদের মঙ্গল শুভ রয়েছে তারা কিন্তু ডেফিনেটলি খুব শুভ ফলই পাবেন, আর যাদের মঙ্গল খারাপ রয়েছে তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন এবং মঙ্গলের সঠিক প্রতিকার প্রতিবিধান করে নিতে পারেন, যার মাধ্যমে আপনার জীবনটা কিন্তু একদম বদলে যেতে পারে। এর পরবর্তী শেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে এবার মঙ্গল তিরিং বিরিং করে নাচাতে চলেছে আপনাদেরকেও, অর্থাৎ আপনাদের জীবনেও অর্থনৈতিক সমৃদ্ধি, ভাগ্যের সাপোর্ট, বিবাহের জায়গায় শুভ, সন্তানের জায়গায় শুভ, ভাইয়ের জায়গায় শুভ এবং সম্পত্তি লাভ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এতগুলো জায়গা কিন্তু আপনাদের ভালো রয়েছে। তবে একটি কথা বলি, আপনার বার্থচার্টে যদি মঙ্গল খারাপ রয়েছে তাহলে ইমিডিয়েটলি তার প্রতিকার প্রতিবিধান করিয়ে ফেলুন এবং মঙ্গলকে power আপ করার মাধ্যমে আপনার জীবনটাকে কিন্তু বদলে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।